প্রতিষ্ঠিত একটা মন্দির রয়েছে, আর এখানে কিন্তু মায়ের পূজা হবে। কত সুন্দর রূপে মা স্থানে বিরাজমান। রমেনদা, কেমন লাগছে এখানে এসে? লেখা রয়েছে বর্মন, আর এটা কিন্তু একদম পুরো নিউ ক্যাবিনেট রয়েছে। মীরা স্টেজ লাইট কিন্তু ফিটিং হয়েছে বর্মন মিউজিকের ঠিক সামনে।
S K remix Nandakumar Singh.
So hello বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, গিয়েছিলাম কিন্তু জামবেড়িয়ায়, আর যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই চলে এসেছিল চণ্ডীপুরের বেস কিং বর্মন মিউজিক। তো সেই স্থানে বর্মন মিউজিক কেমন রূপে চলে এসেছিল এবং সেই স্থানের পূজা মণ্ডপটি এবং মাতৃ প্রতিমা অবশ্যই ফুটিয়ে তোলার চেষ্টা করব আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, চলে এলাম কিন্তু দোলনঘাটার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ জামবেড়িয়াতে। আর দেখুন, এই গ্রামে প্রবেশ করার মুখেই কিন্তু রয়েছে একটি ফটক, আর এই ফটক ধরে সোজা চলে গেলেই কিন্তু দেখতে পেয়ে যাব অনেকগুলো সেট আপ, এবং দেখতে পাচ্ছেন প্রধান ফটকটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা কিন্তু লাইটিং গেট রয়েছে, আর এখান থেকে সোজা গেলেই সেই দূরে কিন্তু রয়েছে পূজা মণ্ডপ। আর এই পূজাকে কিন্তু কেন্দ্র করে চলে এসেছে Amit music, Sonia sound, Barman music, তাছাড়া এমপি সাউন্ড। তো দেখুন, এই পূজা উপলক্ষে কিন্তু এই সমস্ত সাউন্ডগুলি এসেছে। আর দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে পূজা মণ্ডপটি, আর এখানে কিন্তু মায়ের পূজা হবে। তো তাসা ব্যঞ্জন কিন্তু সব সবকিছুই রয়েছে। আর এই যে একদম জামবেড়িয়া স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল, তো এখানেই রয়েছে পূজা মণ্ডপটি। আর কত সুন্দরভাবে সাজানো হয়েছে পূজা মণ্ডপটি অবশ্যই আপনারা বুঝতেই পারছেন। আর এটা কিন্তু একদম পুরো প্রতিষ্ঠিত একটা মন্দির রয়েছে, আর এখানে কিন্তু মায়ের পূজা হবে। আর তাছাড়া কিন্তু এই পূজা উপলক্ষে তোড়জোড় হয়ে গিয়েছে। তো দেখুন, এখানে কিন্তু মায়ের পূজা হবে। আর এই স্থানে বন্ধুরা চলে এসেছে কিন্তু বর্মন মিউজিক চণ্ডীপুর থেকে। তো দেখুন, এখানে কিন্তু আটখানা বক্স রয়েছে বর্মন মিউজিকের। আর এই যে বর্মন মিউজিকের একদম কিন্তু নতুন সেটআপটি সাউথে নিয়ে হাজির। তো দেখুন লেখা রয়েছে বর্মন, আর এটা কিন্তু একদম পুরো নিউ ক্যাবিনেট রয়েছে, আর লেখা রয়েছে কিন্তু বি ক্যাবিনেট। তো বি ক্যাবিনেট থেকে কিন্তু তৈরি হয়েছে। তাছাড়া ডলফিনের কিন্তু লোগো রয়েছে, আর নিউ স্টাইলের কিন্তু বেস রয়েছে এটি। তো দেখুন চারখানা বেস রয়েছে এবং চারখানা টপ রয়েছে, আর এখানে কিন্তু লেখা রয়েছে I love Jamberia Vivekananda social welfare society. তো এই কমিটির দাদাভাইরা কিন্তু এনেছে বর্মন মিউজিক চণ্ডীপুর থেকে। আর তাছাড়া বর্মন ওপরে অবশ্য কিন্তু একটা নেম প্লেট রয়েছে। তাছাড়া মীরা স্টেজ লাইট কিন্তু ফিটিং হয়েছে বর্মন মিউজিকের ঠিক সামনে। তো সেক্ষেত্রে কিন্তু মীরা স্টেজ লাইটের কিন্তু নেম প্লেট রয়েছে। আর এটা কিন্তু চলে আসছে মীরা স্টেজ লাইট পাঁচ নম্বর হাট থেকে। আর এই যে বর্মন মিউজিক, তো দেখুন অসাধারণ রূপে কিন্তু চলে এসেছে। আর এটা কিন্তু রয়েছে ফোর ফোরের সেট আপ, কেননা বেসে চারটি করে স্পিকার রয়েছে এবং টপে চারটি করে স্পিকার রয়েছে। তাছাড়া এটা আঠেরো পনেরো সেট আপ, কেন বেসে আঠেরো ইঞ্চি স্পিকার এবং টপের মধ্যে পনেরো ইঞ্চি স্পিকার রয়েছে। আর এটা ওপরে যে দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু মিটটা রয়েছে ডাইনামিক মিট, এবং তলারগুলি কিন্তু রয়েছে পপ বেস। আর এই বক্সের কিন্তু ব্যাক সাইডেই রয়েছে বর্মন মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো দেখুন এখানেই অবশ্য কিন্তু রয়েছে বর্মন মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো দেখাবো এই যে আট পিস বক্সের জন্য বর্মন মিউজিক কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার। তো দেখুন সামনেই কিন্তু রাখা রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেটআপ। তো এদিকে কিন্তু রয়েছে র্যাক বাজানোর মেশিন। তাছাড়া পরপর কিন্তু তলায় রয়েছে তিনখানা চারখানা পাঁচখানা কিন্তু রয়েছে মেগা পঁচিশশো সাউন্ড চেঞ্জারের, এবং ওপরে রয়েছে দুখানা স্টেবিলাইজার এবং তলায় রয়েছে দুখানা স্টেবিলাইজার। এই স্থানে কিন্তু রয়েছে বর্মন মিউজিকের স্পেশাল ডট পেটি প্রেসার বোর্ড। তাছাড়া দেখুন ওপরে দুখানা কিন্তু সাউন্ড চেঞ্জারের কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে। আর তাছাড়া দুখানা রয়েছে চেঞ্জারের সাতশো এক। আর তাছাড়া পাশে দেখুন বন্ধুরা সেই দুলে কিন্তু রয়েছে অডিও পালসার সিএইচ আট হাজার। পরপর কিন্তু চারখানা রয়েছে টপকে পরিচালনা করার জন্য। তো এটাই রয়েছে অল টোটাল বেসে সেটা বর্মন মিউজিক। দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের কিন্তু একজন অপারেটর দাদা ভাই অর্থাৎ রমেনদাকে পেয়ে গেলাম। রমেনদা কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ভালো লাগছে। আর কবে আসা হয়েছে?
ওটা কালকে এসছি,
কালকে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, কজন স্টাফ বা অপারেটর আসা হয়েছে এখানে?
ছজন এসছি।
ছজন এসছো তাই তো? আচ্ছা, আর তাহলে এর আগে কোথায় ভাড়া ছিল? তোমাদের ওইদিকে মেদিনীপুরে কুলতলিয়া ছিল তাই তো?
এর আগে কুলতলিয়া।
কুলতলিয়া কম্পিটিশনে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে কোথায় রয়েছে?
সেটা বলতে পারছি না, গোডাউনে গেলে বলবে।
আচ্ছা আচ্ছা, আর তাহলে কার্তিক দা এখানে এসেছে,
বাচ্চা আসেনি বর্তমানে।
মানে কার্তিক দা বর্মন মিউজিক ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তাহলে কার্তিক দাকে কি একটু মিস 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 করছো?
মিস করবো না, উনি অনেক দিনের অপারেটর, আমরা মিস করবো না।
একদম একদম।
D J M X Contaisi.
D J M X Contaisi.
এখানে কিন্তু রয়েছে মা জগৎজননী মা, অর্থাৎ এই যে জামবেড়িয়া রক্ষাকালী প্রতিমা। তো দেখুন ব্যাক সাইড থেকে অবশ্য, তো সামনে গিয়ে অবশ্যই দেখাই। তো এখন কিন্তু বর্তমানে বরণ পর্ব চলছে, সেটাও অবশ্য ফুটে তোলার চেষ্টা করছি। তো দেখুন কত সুন্দর রূপে মা স্থানে বিরাজমান।
D J M X Contaisi.